হ্যালো ফ্রেন্ডস, ভাত তো সবাই খায়, ভাত কীভাবে তৈরি হয় সবাই কি জানে? জানে না। হয়তো আমাদের গ্রামে তো যে গ্রামের লোকেরা আছে তারা হয়তো জানে, কারণ তারাই তো এইসব করে না। দেখো আমরা যে করছি, দেখো ধান কত কষ্ট করে ধান বুনবো, হ্যাঁ ধান বুনে সেটাকে বিক্রি করব, সেটা ওরা ভাঙিয়ে চাল বানিয়ে বিক্রি করবে, সেই চাল কিন্তু সবাই খায়। তো ফ্রেন্ডস দেখো আজকে আমি দেখাচ্ছি যে ধান কিভাবে বোনে। প্রথমে ধান ফেলেছি, বিছন হয়েছে, যেটাকে আমরা বিছন বলি, যে ধানের চারা, এটাকে আমরা তুলছি এখন। তুলে ওইদিকে ট্রাক্টর আসছে, ট্রাক্টর আসলে পরে খেতে লাগিয়ে দেবো।
আমি ডান্স করতেছি।
পরে ওই ক্ষেত চাষ করে ক্ষেতের মধ্যে আমরা সেই এই বিছনটা লাগাবো। লাগানোর পরে কয়েক মাস পরে আমাদের ক্ষেতে সোনার মতন ফসল হবে। আমাদের বিছন তোলা প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর অল্প একটু আছে। তো ট্রাক্টরও চলে আসছে, এই রাস্তায় দাঁড়িয়েছে, দেখাবো। ট্রাক্টর এসে গাড়িটার ক্ষেতটাকে একটু চাষ করবে, চাষ করলেই আমরা আবার লাগাবো। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার মেয়ে কি খুশি, জল দেখে ও থাকতেই পারছে না, এত বাধা করছি, এত মানা করছি, ও কারো কথা শুনছেই না, শুধু জলের মধ্যে খেলাই করছে।
তুমি কি মাছ মারো নাকি?
আমার ছোট মেয়ে তো খুশির জোরে কি বলবে, কিছু বলতেই পারছে না, কেন ও তো খুব আনন্দে আছে, মনে হচ্ছে মাছ ধরছে। দেখো ট্রাক্টর চলে এসছে, এখন ট্রাক্টর দিয়ে ক্ষেত চাষ হচ্ছে। ক্ষেতটা চাষ হলেই <clears throat> আমরা দেখাবো যে ধান কিভাবে বুনে, হ্যাঁ সেই ধান থেকে চাল হয়, যেটা আমরা সবাই খেয়ে থাকি, আমাদের প্রিয় খাদ্য ভাত। আমাদের চা ক্ষেত চাষ করা হয়ে গেছে প্রায়, আর এই ঘরান গেলেই ওই ঘরানে আমাদের ক্ষেত চাষ হয়ে যাবে। এখন আমাদের ক্ষেত উঁচা নিচাগুলো সমান করে নিতে হবে, যেটা এখন আমার স্ত্রী করছে, ও সমান করে দিচ্ছে, তো আমিও করছি, তো আমি পা দিয়ে করছি, দেখাবো। সমান করে পরে আমরা আবার ক্ষেতের মধ্যে সেই বিছানটা লাগাবো যেটা তুলেছি একটু আগে আমরা। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আমাদের ক্ষেত সমান করা প্রায় শেষ। আমার বউ খুব আনন্দে নাচছে। তো বিছানটা সবাই মিলে আমরা হাতে হাতে খেতে আগে সারা পুরো খেতে আমরা আগে দিয়ে নিব, যেন একটু পরে পরে আমাদের টানতে না হয়। তো ক্ষেত এই জায়গাটা একটু নিচা ছিল, এই জায়গাটাকে ভাবলাম একটু সমান করে দিই, না হলে এই জায়গায় জল জমে থাকবে, আমার এই ধানটা ওই জায়গায় হবে না। সবাই বিছানটা নিয়ে আসছে। তা এখানে আমি আছি, আমার মা, দেখাবো। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস আমার মা, মাও ছোটোতেই অনেক কষ্ট করেছে। যেহেতু আমরা তখন খুব গরিব ছিলাম, হয়তো আমাদের কি বলবো ফ্রেন্ডস, আমাদের যে যে অবস্থা ছিল আমরা বলার মতো নেই, তবু বললাম না। তো ধান বুনছি। আর আমার বাবা হচ্ছে অসুস্থ, বাবা তো কোনো কাজ করতে পারে না। দেখতে পাচ্ছেন বাবা বসে আছে ঘরের মধ্যে, ওটা হচ্ছে গরু বাঁধার ঘর।
হ্যাঁ, আর আমার বউ দেখো কি আনন্দে গান গাচ্ছে, আহা নাচ করছে, গান করছে, মনের সুখে কাজ করছে, মানে এত আনন্দ, এত আনন্দ আমাদের মতো যে এত আনন্দ যদি আসি, আশা করি এরকম আনন্দ সবাই নেই। আমরা গরিব হলেও আমরা খুব আনন্দে আছি, একসাথে থাকি, একসাথে খাই, বাবা মার সাথে আমরা পুরো মিলেমিশে একসাথে থাকি। তো আমাদের পিছন ধান বোনা প্রায় শেষের দিকে। তা হ্যালো ফ্রেন্ডস, আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আমাদের এরকম ভিডিও আরও দেখার দেখতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যেন আমরা ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। তো ফ্রেন্ডস দেখো আমাদের ধান বোনা প্রায় শেষ, ওই দিকটাই দেখাও, ওই ওই দিকটাই দেখাও। দেখো আমাদের ধান বোনা প্রায় শেষ। আজকের জন্য এটুকুই। তো ধান যখন হবে তখন দেখাবো সবাই।